এখন যাইতেছি যে নেবুলাইজার একটা মেশিন কেনার জন্য, কোনটা ভালো হয়। এখানে ফার্মেসিতে কোনোটাতে মেশিন নাই। এখন ওই নদীর ওই পারে বাজারে যাব, ওইখানে গিয়ে দেখি পাই কিনা। কোনটা যে ভালো এখন যাচাই বাছাই করার আসলে সময় নাই।
এলাকাতে তো চেক
এলা দিছে আর এটা লাইন টাইন নিয়ে আসছে।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না।
কিবা লাগে দেখছস?
এই যে এখানে একটা ইয়ে আছে, সকেট আছে, এখানে তো সিরিয়াল, এখানে নতুন মেশিন দিয়ে দেওয়া শুরু করলাম। মাথা নিচের দিকে নাই কেন?
হ্যাঁ। ও ও ও ও
হ্যাঁ, কি কি কিসে কমবো কমবো, আরাম লাগবো এখন, আরাম লাগবো, আরাম লাগবো।
ও
ও তো পাইলাম একটা অনেক কষ্ট করে। পয়সা পড়ছে রেডি।
ওষুধ কিনছো?
হ্যাঁ, সব গাড়িতে রেখেছি।
নাকি?
সিরিঞ্জ কিনছি না না,
এটা নিতাম, এটা নেই গিয়া
নৌকা
একটা সিরিঞ্জ দিয়ে হয়, এত তো লাগে না।
থাকুক, এটা থাকুক।
চাদর দিয়ে দেখা গেল
আপাতত এখন যাইতেছি বাসায়, সকালে আবার আটটার দিকে আসবো।
ভাই। রে চলে গেছে নাকি?
হ্যাঁ, সকালে আবার আসবো।
যে ভিডিও কতটুকু
ওই
গাড়ি কইতেছ?
ওই সামনে।
উঠো উঠো দেখি তো, এদিকে সেদিকে সেদিকে রাখেন, মাথা টাথা লাগিয়ে যাবে। হেরগুলো গেল
না না,
গেল হেরগুলো তুমি সব বাইতে না,
এটা খুলে দেবো আবার হাতের এটা
এটা বলতে পারে এটা হাতে ধরে রাখুন না।
সেটা থাক কইছে।
মাথাটা দিয়ে রাখা যাবে।
অনেক কষ্ট করে একটা অটো মিলাইলাম। রাত্রে হাসপাতালে অটো একদম পাওয়াই যায় না, আসেই না এদিকে। ওটাকে গাড়ি দিয়ে আগে নিয়ে আসলাম। তারা হচ্ছে যাবে অটো দিয়ে, আর আমি হচ্ছে আমার বাইকটা দিয়ে চলে যাবো।
কোথায়
কটা এগারোটা হয়ে গেছে না মনে হয়?
বাড়ি থেকে এরকম ঠান্ডা, ভেসা ঠান্ডা, বাড়ি অত ঠান্ডা বোঝাই যায় না ওখানে।
তো একজন আছে ইয়ে বড় আমরা কি জন্য রুগী তো আইছে না, ইয়া বাসাত বের হইছে।
হ্যাঁ, আমরা খাইলাম, খাই বাইরের সাথে।
ঘুমায় গেছে নাকি?
আর তুমি এক জোড় জুতা ইয়ে ঘরের ভিতরে হাওয়া দাও সকল রাখে ছাড়ো না।
আছে
জুতা পাই দে,
মুজা টুজা লাগাই রাখলো এনে।
উঠে যেতেছে।
হাততাল।
ওকে, তা ঘুমাই গেছ? খাইছ? হ্যাঁ, ভাত খাইছ? এখনো খাইছো না? খাই লাও, তোমার সাথে যাবো কেন? এখানে এটা বাবা দিতা কম্বলটা দিতা, কম্বল আছে না? না চাদর করে বসে রয়েছ। উঠো উঠো। খাইলে না করে এগারোটা বাজে, রান্না তো হয়েছে। হ্যাঁ,
এদিকে তো
তা ব্যায়াম করার
খরচ না নাই,
করে।
বাবার থেকে তুলতে পারছো?
হ্যাঁ,
দৌড়নেরই আছে না না
না ধরনের নাই
বাবা কই গেছো?
বাথরুম
কিতা মাংস রয়েছে না?
মাছ।
লিখিতে বাদ বাইরে বাদ বাইরে আছে। আরে বাড়ির বাড়ির টেনশন লাগাইতো। কই বাড়ি? এই যে
এটা সকালে ভাত কাল কাল রাতের তো হয়েছে না, শীতের দিন ইয়ে হয় না যে চাল দিলে পাবি এগুলো লইছি কিন্তু বেশি চাউল বা বেশি এটা তো কইছি আমি তো বললাম দেখছি বন্ধ
চাউল কে নো চাউল সকালে আনছে যে
বাসি টাসি খাবার খাইও না।
দমন খাই লাও, মলো মাছ দে, মলো মাছ দে খাইলাম।
হ্যাঁ না না, আমি
হ্যাঁ
হ্যাঁ,
না তোর আরাম যেমন লাগে
তোরা তোরা দেয়
কমায় খাই লাও দিলে গরম কথা।
খাইবেন খাইবেন তোরা দেখাইতে না রে বলো দেখাইবেন মুরা খাইবেন প্রতিবার
তোরা ভাই অত শখ করে কিনে নিয়েছি, তোরা
মা আমার আমার জুতা কো তোমার পাও দেখি তোমার পাও জুতা হেঁটে হও দেবো
প্রতি মাসে মুরা খাইবাই। তোরা দেখার রাখবো খাইবেন না তোমরা হ আমরা খাইবেন না।
হ্যাঁ
না এটা না
ভালো আছে,
আর না কলার তো ইয়ে তোরা
কলার কমায় গেল কমে।
দুজন নিয়ে আসেন একজন গো।
এটা থাক থাক না,
ঠান্ডা না যা গরম করি।
কতক্ষণ পরে কি তো চিন্তা খাইছেন না?
বড় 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 হয়েছে বাড়া, তুমি দমদমার সাথে যাইবা, বয়ে যাবো হেসাটা দো।
হেডা দুর্গি হেডা নষ্ট হয়ে গেলে নিকিতা
যে হ্যাঁ বাড়ির থেকে হাসে মাংস দিছি খাইবা? হ্যাঁ
কোন দিন তো সারে না না
কালকে আঠারোশো কত আশি টাকা না বস্তা একটা আছে না, এটি মনে হয় না, এটি বাড়ির মনে হইতেছে।
হুম
গ্লাস আছে। দিতাম কিছু বলো। হুম,
তুমি আর আর ঘুম পাতাও
ভাই
খাওয়া কানতেছে তো।
ব্যাগ রয়েছে না।
ব্যান্ডিংয়ে বেড়ায়, ব্যান্ডিংয়ে বেড়ায়।
সব থেকে আমরা আইছি সন্ধ্যা সন্ধ্যার আগে, আমরা সন্ধ্যার আগে আইছি।
এই গেটটা থাকবে, হ্যাঁ, গেটটা থাকবে।
যে মেশিন কিনে নিয়ে আসলাম, এটা এই জন্য আর হসপিটালে থাকি নাই। এখানে যে ওষুধ নিয়ে আসলাম, এটা হচ্ছে নটসল। তারপরে এটার সাথে এগুলো স্যালাইন জাতীয়। আসল হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন
এটা গন্ধ করতেছে।
ওরা গন্ধ না,
পুরা গন্ধ না।
ওয়ান পয়েন্ট এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
এটা গন্ধ রে।
এই নরসলটা দিলাম হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন, আর উইন্ডার প্লাস ওইটা দিছে হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি, মোট হচ্ছে গিয়ে থ্রি এম এল। এটা দিয়ে হচ্ছে এখন দিতে হবে, এটা দিতে হয় বারো ঘন্টা পর পর। এটা হ্যাঁ, এটা বারো ঘন্টা না নিপা,
ছয় ঘন্টা
এটা ছয় ঘন্টা, বারো ঘন্টা টাকা দিয়ে দিছে তাহলে।
বারো ঘন্টা দেওয়া হয়েছে। এটা ছয় ঘন্টা
তাহলে এই যে দিয়ে দিতেছে, হ্যাঁ রেডি করো। হ্যাঁ রেডি, ধরো সুইচ কি দিয়ে দিব? সেট করা হয়ে গেছে, সুইচ দিয়ে দিলাম।
লাগানো হয়েছে এটা, দাও দাও, হয়েছে এটা কোথায় না।
ও বাড়ি কোন?
নাচে রে নাচে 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 রে নাচে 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 রে নাচে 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 সিদ্ধার্থ নাচে রে সিদ্ধার্থ নাচে
না এই যে যে এই
তুমি লাগায় না, তুমি লাগায় না।
সিদ্ধার্থ
এই
এই
সিদ্ধার্থ সিদ্ধার্থ
এই
খায়া লাগতেছে নাকি তা জিব্বা দে, ও জিব্বা দে খাই আলতেছে, জিব্বাতে চারটা চারটা খাই আলতেছে, ওই দেখো ওই জিব্বা দে
সিদ্ধার্থ সিদ্ধার্থ। তুমি খাইতেছো না দেখি?
টেস্ট
জিভ বাড়া বাড়িতেছে।
খাই আলতেছে। হ্যাঁ ভাবছি মনে হয় খাবার দিচ্ছে এটা,
খায় না খায় না খায় না খায় না খায় না খায় না
মালা হ্যাঁ যন্ত্র মন্ত্র খাইয়ে হ্যাঁ
ও খাইতেছে দেখছো, খায় না খায় না, শ্বাস নাও ভিতরে, খায় না
জিবরা না ইয়েতেছে
খায় না খায় না তো
এটা, বুঝছো, খায় না
হয়তো দেখে তো জিম্মারি রয়েছে।
খায় না খায় না এটা খাইতেছে এখন দেখছো।
না না শ্বাস গেলে এটা ধোঁয়াই বেরিব, শ্বাস শান্তি আছে।
চাপ ধরে রাখো। এই খাইতেছে তুমি, খায় না, শ্বাস টান দাও, শ্বাস টান দাও।
কি শ্বাস রে, কি শ্বাস,
খায় না এটা খায় না, দূর খায় না এটা
এটা। হ্যাঁ এমনি লাগাল হয় না, লাগাল হয় না তো।
খায় না গো খায় না। এটা শুনছো না গো, আবার দিব তোমার কালকে।
এটা এটা খুলে যাবো ধরুন। হ্যাঁ হ্যাঁ ভাবছে এটা মনে হয় কাবার দিছে আমারে, প্রথম থেকে ভাবছেন কি তা করতেছে, আমি বলছি কিরে এটা তো আমার কাবার দিছে। হ্যাঁ এখন খাওয়া শুরু করছে না।
এটা এই।
এই।